যুগ যুগ ধরে টাকা দিয়ে সাদাকাতুল ফিতির আদায় করলাম, আর এখনকার নতুন হুজুরা বলছে টাকা দিয়ে আদায় করলে হবে না। এখনকার হুজুররা বলছে না, চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান দিয়ে গিয়েছে। হয়তোবা এতদিন পর্যন্ত আপনারা পাচ্ছিলেন না কোথায় এই সাদাকাতুল ফিতরের পণ্য লেখা আছে। এখন যেহেতু আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ দিয়ে মানুষকে এই কোরআন এবং সহিহ সুন্নাহটা মানুষের সামনে তুলে ধরছি, সুতরাং আগে যদি আপনি টাকা দিয়ে এই সাদাকাতুল ফিতির আদায় করে থাকেন, তাহলে যেহেতু জানতেন না আদায় করেছেন, এখন যদি আপনি পরিবর্তন হয়ে যান, এখন যদি আপনি আপনার আমলটা শুধরে নেন, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের গুলাও গ্রহণ করে নেবে। কিন্তু এই স্পষ্ট হাদিস পাওয়ার পরেও যদি আপনি টাকা দিয়ে সাদাকাতুল ফিতির আদায় করেন, তাহলে আপনার এই সাদাকাতুল ফিতির আদায় হবে না, অবশ্যই হবে না। শেষ দশ দিনে আরেকটা ফরজ আমাদের জন্য ইবাদত ইবাদত আছে, সেটা হচ্ছে সাদাকাতুল ফিতির। সাদাকাতুল ফিতির, যেটা আমরা Fetra বলি, যেটা আমরা Fetra বলি। দেখেন, এই Fetra নিয়ে অনেক প্রশ্ন, অনেক জল্পনা কল্পনা, কিভাবে আমরা Fetra আদায় করব, কি দিয়ে আমরা Fetra আদায় করব, কখন আমরা Fetra আদায় করব, কখন আমরা Fetra দেব, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ, অনেক প্রশ্ন মানুষের মাঝে। কিন্তু আপনি যদি মাত্র দুইটা হাদিস যদি জানতে পারেন, তাহলে সব সমস্যা এই দুইটা হাদিসের ভিতরে রয়েছে। মাত্র দুটি হাদিস, এই দুটি হাদিস আপনাকে আমি জানানোর চেষ্টা করছি। বুখারীর বর্ণনায় পনেরোশো তিন নম্বর হাদিস, এই হাদিসটা ভালো করে মনে রাখবেন, তাহলে আপনার মনের ভিতরে মোটামুটি আশি পার্সেন্টের প্রশ্নের জবাব আপনি নিজে পেয়ে যাবেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, ফরাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর কি করেছেন? ফরজ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর ফরজ করেছেন। তাহলে সাদাকাতুল ফিতর এটা দেওয়ার বিধান কি? ফরজ। মুস্তাহাব বা সুন্নাহ এগুলো না, ফরজ মানে এটা আদায় করা বাধ্য, আপনি আদায় করতেই হবে। এবার কতটুকু পরিমাণ আপনি সাদাকাতুল ফিতর দিবেন? সাআন, এক সা, এক সা পরিমাণ আপনাকে সাদাকাতুল ফিতির Fetra আদায় করতে হবে। কি কি আপনি আদায় করতে পারেন, কোন জিনিসের মাধ্যমে আপনি সাদাকাতুল ফিতির আদায় করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন। মিন তামারিন, এক হচ্ছে খেজুর দ্বারা, আও সাআন মিন শাঈরিন, যব দ্বারা, যব, তাহলে এই হাদিসে আমরা পেলাম খেজুর এবং যব দুইটা আমরা পণ্য পেলাম। এই দুইটা দিয়ে আমরা কি সাদাকাতুল ফিতর দিতে পারি? কতটুকু পরিমাণ? এক সা পরিমাণ। কারা দিবে, কাদের উপর ফরজ? রাসূল বলছেন আলাল আব্দি। আব্দ মানে হচ্ছে দাসী, দাস দাসী। যদিও আমাদের বাংলাদেশে দাস দাসী প্রথা নাই, সৌদি আরবে আছে। তো আলাল আব্দি, দাস দাসীর উপর, ওয়াল হুররি, স্বাধীন, যারা আমরা পরাধীন না, এই যে আমরা এখানে আছি সবাই স্বাধীন, মানে গোলাম ছাড়া। ওয়াল যাকারি ওয়াল উনসা, নারী পুরুষ, তাহলে পুরুষের জন্য যাকাতুল ফিতর এটা ফরজ, আর নারীর জন্য। ওয়াস সগীর ওয়াল কাবীর, ছোট বড় সকলের জন্য। আজকে যদি হয়, মানে মনে করেন এই কালকে ঈদ, আজকে রাত্রে একটা কি বাচ্চা হয়েছে, তার জন্য আপনাকে কি করতে হবে? সাদাকাতুল ফিতর দিতে হবে, সাদাকাতুল ফিতর দিতে হবে। তাহলে মোটামুটি আমরা পেয়ে গেলাম কাদের উপর সাদাকাতুল ফিতর ফরজ? গোলাম, স্বাধীন, নারী পুরুষ, ছোট বড় সকলের উপর। এবার কাফের মুশরিক না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিনাল মুসলিমিন, যদি মুসলিম হয়, যদি মুসলিম হয় তাহলে ছোট বড় নারী পুরুষ, স্বাধীন পরাধীন সকলের উপর এই সাদাকাতুল ফিতির দেওয়া ফরজ। তাহলে আমাদেরকে সাদাকাতুল ফিতির এটা অবশ্যই আমাদের কি করতে হবে? আদায় করতে হবে। যদি আমরা আদায় না করি তাহলে অবশ্যই আমরা গুনাহগার হয়ে যাব। এবার এই সাদাকাতুল ফিতির কখন কোন সময় আপনি আদায় করবেন? দুঃখজনক হলেও সত্য, আমাদের এই মসজিদেই আজ থেকে দশ দিন পনেরো দিন আগে আমি দেখেছি দুই বস্তা চাউল পাঠিয়ে দিয়েছে। জিজ্ঞাসা করলাম কিসের? যে সাদাকাতুল ফিতিরের। মানে ওর কাছে বোঝা মনে হচ্ছে, আরে এটা তো আদায় করতে হবে, আদায় করে ফেলি না, কিন্তু আপনাকে জানতে হবে এটা ফরজ। কোন সময় আদায় করলে আপনার ফরজ আদায় হবে, এ বিষয়টা অত্যন্ত জরুরি। আপনার কাছে এটা বোঝা মনে করলে হবে না, তো এটা ফরজ একটা বিষয়। আপনি যখন মন চাইবেন তখন আপনি আদায় করে দিবেন, এই আদায় হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা নির্ধারিত সময় রয়েছে, এই সময়ে আপনাকে এই সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। এর আগে যদি আপনি আদায় করেন তাহলে এটা সাধারণ দান হিসেবে এটা দান হয়ে যাবে, ফরজ আদায় আপনার পক্ষ থেকে হবে না। মানে ওই যে রমজানের শুরুতে শুনেছে রমজান মাসে দান করা অনেক ফজিলতের কাজ, সুতরাং সাদাকাতুল ফিতর যেহেতু দিতেই হবে এটা আমি দিয়ে দিলাম, এটা আমরা মনে করি। কিন্তু এর নির্ধারিত একটা সময় রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়টা বলে দিচ্ছেন, আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলা সালাহ, আমরা ঈদের দিন মুসল্লায় যাই, ঈদগাহে যাই, এই ঈদগাহে যাওয়ার আগে আপনাকে কি করতে হবে? এই সাদাকাতুল ফিতরটা আদায় করতে হবে। ঈদগাহে যাওয়ার পূর্ব মুহূর্তে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন মুসলিমের মুসলমানদের সংখ্যা বেড়ে গেল, তখন দেখা যাচ্ছে ঈদের দিন সকালবেলা যদি কি সবাই যদি আদায় করে তাহলে একটা সমস্যা তৈরি হয়। এই জন্যে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যদি কেউ আদায় করতে চায় তাহলে ঈদের দিন রাত্রিতে অথবা তার আগের দিন উনত্রিশ রমজান অথবা তিরিশে রমজান এই সময় আদায় করা যায়, কিন্তু সর্বোত্তম সময় হচ্ছে ঈদগাহে যাওয়ার আগে আদায় করা, এটা হচ্ছে সর্বোত্তম সময়। কিন্তু জায়েজ মানে তিরিশ রমজানে অথবা উনত্রিশ রমজানে আপনি সাদাকাতুল ফিতর আদায় করতে পারেন। এর আগে যদি আপনি আদায় করেন তাহলে আপনি ইচ্ছা মতো একটা আমল করলেন, আর ইচ্ছা মতন আমল করলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সেই আমল গ্রহণ করবে না? রাসূলের পদ্ধতি মোতাবেক আপনাকে আমল করতে হবে। রাসূলের পদ্ধতি ছাড়া যদি আপনি অন্য কোনো উপায়ে যদি আপনি আমল করেন তাহলে সেই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। তাহলে আমরা একটা হাদিসে পেয়ে গেলাম যে খেজুর অথবা যও আমরা কি এক সা পরিমাণ কি করব, সাদাকাতুল ফিতির আদায় করব। কারা আদায় করবে? গোলাম, আজাদ, নারী, পুরুষ, ছোট বড় সবাই। কোন সময় আমরা আদায় করব? ঈদগাহে যাওয়ার আগ মুহূর্তে, এটা উত্তম। আর তার একদিন বা দুই দিন আগে আদায় করা যায়। একটা হাদিস। দ্বিতীয় আরেকটা হাদিসে আমরা পেয়ে যাব মোটামুটি বিস্তারিত আলোচনা যে আমরা কি দ্বারা আমরা কি করব, এই সাদাকাতুল ফিতির আদায় করব। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি সাআন, আমরা এক সা পরিমাণ সাদাকাতুল ফিতির আদায় করতাম। এবার এক সা পরিমাণ কতটুকু এটা নিয়ে আলোচনা আসছে। তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমরা এক সা পরিমাণ সাদাকাতুল ফিতির আদায় করতাম কি দ্বারা? মিন তাআমিন, খাদ্য দ্বারা। মিন তাআমিন, খাদ্য দ্বারা। আও সাআন মিন শাঈরিন, যও দ্বারা। আও সাআন মিন তামরিন, খেজুর দ্বারা। আও সাআন মিন আকিতিন, পনির দ্বারা। আও সাআন মিন জাবিবিন, কিশমিশ দ্বারা। তাহলে এখানে কিছু পণ্য পাওয়া যাচ্ছে যেই পণ্যগুলো দিয়ে সাদাকাতুল ফিতির আদায় করা যায়। এক হচ্ছে খাদ্য, তা খাদ্য থেকেই আমরা কি দিয়ে, চাউল দিয়ে আমরা কি সাদাকাতুল ফিতর আদায় করি। যেহেতু আমরা বাঙালি মানুষ, বাংলাদেশের মানুষ, আমাদের প্রধান খাদ্য হচ্ছে চাউল। চাউল দিয়ে আমরা ভাত খাই। তা আমরা এই মিন তোয়ামিন, তোয়ামের দিকে লক্ষ্য করে আমরা চাউল দিয়ে আদায় করব। এরপরে কিশমিশ আছে, যব আছে, খেজুর আছে, পনির আছে, এগুলো দিয়ে যদি আপনি ইচ্ছা করেন দিতে পারবেন। কিন্তু ওই যে মনের ভিতরে প্রশ্ন, যুগ যুগ ধরে টাকা দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করলাম, আর এখনকার নতুন হুজুরা বলছে টাকা দিয়ে আদায় করলে হবে না। এখনকার হুজুররা বলছে না, চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান দিয়ে গিয়েছে। হয়তোবা এতদিন পর্যন্ত আপনারা পাচ্ছিলেন না কোথায় এই সাদাকাতুল ফিতরের পণ্য লেখা আছে। এখন যেহেতু আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ দিয়ে মানুষকে এই কোরআন এবং সহিহ সুন্নাহটা মানুষের সামনে তুলে ধরছি, সুতরাং আগে যদি আপনি টাকা দিয়ে এই সাদাকাতুল ফিতর আদায় করে থাকেন, তাহলে যেহেতু জানতেন না আদায় করেছেন, এখন যদি আপনি পরিবর্তন হয়ে যান, এখন যদি আপনি আপনার আমলটা শুধরে নেন, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্বের গুলাও গ্রহণ করে নেবে। কিন্তু এই স্পষ্ট হাদিস পাওয়ার পরেও যদি আপনি টাকা দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করেন, তাহলে আপনার এই সাদাকাতুল ফিতর আদায় হবে না, অবশ্যই হবে না। যেহেতু স্পষ্ট কোরআন এবং সহিহ সুন্নাহর মাধ্যমে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, তা আল্লাহ কি জানতেন না যে টাকা আসবে এই পৃথিবীতে? কোরআন এবং সহিহ সুন্নাহর মাধ্যমে যেহেতু খাদ্যদ্রব্যের কথা বলা হয়েছে, সুতরাং অবশ্যই আপনাকে খাদ্যদ্রব্য দিয়েই সাদাকাতুল ফিতর আদায় করতে হবে, টাকা দিয়ে সাদাকাতুল ফিতর আদায় হবে না। কি স্পষ্ট কথা, স্পষ্ট কথা। হ্যাঁ, আপনি যদি আদায় করেন করতে পারেন, আদায় যদি করেন করতে পারেন। যেমন একজন ব্যক্তি বলছে ওযু ছাড়া নামাজ হয় না, একজন ব্যক্তি বলছে ওযু ছাড়া নামাজ আদায় করা যায় না। এবার এই কথা বলার সাথে সাথে আরেকজন পাশে বসেছিল, ওযু ছিল না, ওযু ছাড়াই সে দুই রাকাত নামাজ পড়ে বাস বলছে, ভাই এই যে আমি উজু ছাড়া নামাজ পড়লাম, আদায় হলো তো? এবার বলেন তো এটা বোকামি ছাড়া আর কিছু আছে? হ্যাঁ, আপনি ওযু ছাড়া নামাজ পড়তে পারবেন, কিন্তু সেই নামাজকে আল্লাহ কবুল করবে? কবুল করবে না। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বিধান যেহেতু খাদ্যদ্রব্য দিয়ে আপনাকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে, সুতরাং আপনাকে খাদ্যদ্রব্য দিয়েই আপনাকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, সময় শেষ। এক সা, এক সা পরিমাণ কতটুকু? এক সা যেহেতু হাদিসে এসেছে, তা আগে হয়তো আমরা হাদিস থেকে আমরা কি করতাম, মুহাদ্দিস ইকরাম ব্যাখ্যা বিশ্লেষণ যেভাবে করেছিলেন ওভাবেই আমরা কি এক সা পরিমাণ আড়াই কেজি আমরা কি করতাম, চাউল আদায় করতাম, আড়াই কেজি। গত বছর আপনারা হয়তোবা চিনবেন ইমামুদ্দিন বিন আব্দুল বাসির, রাজশাহী বাড়ি, শেখ ইমামুদ্দিন বিন আব্দুল বাসির, তিনি গত বছর যেহেতু সাটা এটা মাপার একটা যন্ত্র, সৌদি আরবে একটা মাপার যন্ত্র সা, তো যেহেতু কোরআন হাদিসে অনেকেই অনেকভাবে পড়েছে, ব্যাখ্যা বিশ্লেষণ করছে, এক একজন এক এক রকম মতামত পেশ করছে, কতটুকু পরিমাণ চাউল হবে, দুই কেজি না আড়াই কেজি না সোয়া দুই কেজি। এবারে আর সমাধান আছে না? সমাধান তো আছে। এই জন্যে তিনি কি করছেন, ভিডিও করেছেন একটা সা সা একটা মাপার যন্ত্র, এটা সৌদি আরব থেকে নিয়ে এসেছেন, নিয়ে এসে চাউল সরাসরি মেপেছেন, একবারে ভিডিওতে আমরা দেখেছি সরাসরি মেপেছেন, মেপে দেখা যাচ্ছে তিন কেজি বা একটু কম, মানে এই দুই তিন পয়েন্ট বা চার পয়েন্ট কম, তিন কেজির তিন কেজির থেকে দুই তিন চার পয়েন্ট কম। তার মানে বোঝা যাচ্ছে যদি আমরা তিন কেজি পরিমাণ চাউল দিয়ে দিই তাহলে সমাধান হয়ে যায়। তাহলে এক সা পরিমাণ হচ্ছে তিন কেজি, যদিও আগে আমরা আড়াই কেজি দিয়ে এসেছি। তো গত বছর থেকে আমি এর আগে আমার মসজিদে খুতবা দিয়েছি, সেখানে আলহামদুলিল্লাহ তিন কেজি পরিমাণ তারা কি করছেন, সাদাকাতুল ফিতির আদায় করছেন। এখানেও বলে বলে যাচ্ছি যে যেহেতু আমরা দেখেছি, আপনারা যদি বিশ্বাস না হয় আমার কথা তাহলে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন বা ফেসবুকেও পাওয়া যায় যে এক সা পরিমাণ কত কেজি, এক সা পরিমাণ কত কেজি, সরাসরি মিটারে ওই সা মাপার যে একটা কোটা, এই কোটাটা মিটারে উঠা আছে এবং চাউল ঢালছে, মিটারে উঠছে যে কতটুকু পরিমাণ, তিন কেজি। এই জন্য অবশ্যই আমরা কি করব, তিন কেজি পরিমাণ আমরা কি করব, এক একজনের সাদাকাতুল ফিতির আদায় করব। এখন অনেকেই কি করে মনে করেন জানেন, ওই দেড়শো টাকা পনেরো দুইশো টাকা দুইশো টাকা কেজি চাউল খায়, আর সাদাকাতুল ফিতির কেনার সময় কি করে ওই তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি চাউল দেয়। না, এটা হবে না, এটা হবে না, এটা আল্লাহর সাথে ধোকাবাজি করা হচ্ছে। কারণ আপনি খাচ্ছেন এক ধরনের চাউল আর আপনি গরিব দুঃখীর হক আপনি দিচ্ছেন আরেক ধরনের, তাহলে এটা হবে না। আপনি যেই মানের আপনি চাউল খান সারা বছর, যদি মিডিয়াম হয় তাহলে মিডিয়াম দিয়ে, যদি হাই কোয়ালিটি যদি চাউল খান তাহলে ওই হাই কোয়ালিটি পরিমাণ চাউল দিয়েই আপনাকে কি করতে হবে, সাদাকাতুল ফিতির আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, সময় শেষ হয়ে গিয়েছে, এই জন্যে পরিশেষে আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, রমজানের শেষ দশ দিন এটা অতীব গুরুত্বপূর্ণ একটা সময়।
লাইলাতুল কদর অবশ্যই আমরা কি করব? জাগব। অবশ্যই আমরা পাঁচ রাত্রি জাগব। সেই সাথে এই লাইলাতুল কদর পাওয়ার জন্য একটা সহজ উপায়, সেটা হচ্ছে ইতিকাফ করা। ইতিকাফে আমরা বসবো, সেই সাথে আমরা কি করব? সাদাকাতুল ফিতর আদায় করব। এক সা পরিমাণ তিন কেজি চাউল দিয়ে আমরা আদায় করব। দেখেন, সন্দেহর বিষয়ে যাওয়ার দরকার আছে বলেন তো? এটা একটা ফরজ বিষয় না? যদি সুন্নাত বা মুস্তাহাব যদি হতো তাহলে সেটা ভিন্ন, আরে দিলাম আদায় হলে হলো, না হলে না হলো, কিন্তু ফরজ তো। আপনি সন্দেহের বিষয়ে আপনি যাবেন কেন? টাকা দিয়ে যেহেতু আদায় করার বিষয়ে এক একজন এক এক রকম মতামত করছে, তো চাউলের তো এত অভাব পড়ে নাই আমাদের বাংলাদেশে। সুতরাং আপনি যদি চাউল দিয়ে যদি আদায় করে দেন তাহলে তো নিশ্চিত আপনার ফরজটা আদায় হবে, তাহলে আপনি টাকাতে কেন যাবেন? অনেকে আবার কি যুক্তি দেখায়, আরে আমরা যদি চাউল দিই তাদেরকে, গরিব দুঃখীদেরকে, তাহলে এই চাউল বিক্রি করে কি করবে? টাকা নিবে, টাকা দিয়ে ওদের প্রয়োজনীয় জিনিস তারা কি ক্রয় করবে, তারা করুক, কিন্তু আপনার তো আদায় হওয়া দরকার। আপনি যদি টাকা দিয়ে যদি আপনার পক্ষ থেকে যদি সাদকাতুল ফিতরটা যদি আদায় না হয় তাহলে তো আপনি গুনাহগার হবেন। এই জন্য আমরা সন্দেহের বিষয় না যেয়ে আমরা সরাসরি আমাদের খাদ্যদ্রব্য চাউল, এই চাউল দিয়ে আমরা কি করব? অবশ্যই আদায় করব। আর এই সাদাকাতুল ফিতরটা অবশ্যই আদায় করতে হবে, হয় ঈদ মুসাল্লায় যাওয়ার আগ মুহূর্তে অথবা একদিন বা দুই দিন আগে আপনি আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকে আমরা যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।